या रब दिले मुस्लिम को वो जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे, महरूम तमाशा को फिर दीदाए बीदा दे, देखा है जो कुछ मैंने औरों को भी दिखला दे, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी रज़ा क्या है, कि मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम से वफ़ा तूने तो हम तेरे हैं, ये जहाँ चीज़ है क्या, लोह कलम तेरे हैं। বাংলাদেশ ঢাকা প্রেস ক্লাবে আল্লামা Muhammad Iqbal ওনার উপর যে ওনার জন্মবার্ষিকা উপর যে একটি সুন্দর আয়োজন করা হয়েছে, সেমিনার আয়োজন করা হয়েছে, এটার জন্য খুবই ভালো লাগছে। কারণ আল্লামা ইকবাল শুধু পাকিস্তানের জাতীয় কবি নন, উনি ভারতের কবি নন, উনি বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে যত মুসলমান আছে সবার উনি সবারই প্রতিনিধি করেন। তো ওই কবির কোনো দেশ থাকে না, কবির কোনো দেশের কোনো সীমা থাকে না। যেমন কাজী নজরুল ইসলাম সাহেব, ওনার জন্ম ভারতে হয়েছিল, বাট বাংলাদেশের উনি জাতীয় কবি। এইভাবে কাজী নজরুল ইসলাম সাহেব যেভাবে উনি সাম্যের কবি, উনি প্রেমের কবি, উনি প্রতিবাদের কবি, বিদ্রোহী কবি। তো এইভাবে আল্লামা ইকবাল ওই সময়কার ব্রিটিশদের অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে এই দেশের মানুষের জন্য, আজাদির জন্য, সংগ্রামের জন্য, মুক্তির জন্য উনি যে তার কবিতায় বার্তা দিয়ে গিয়েছেন, আর আজকে ওই জিনিসটাকে আবার পুনর্জাগরণ করার জন্য এই ঢাকা প্রেস ক্লাবে যে প্রোগ্রাম সেমিনার আয়োজন করেছে, সেটার জন্য অথরিটিসকে, যারা আয়োজন করেছে, অনেক অনেক আন্তরিক ধন্যবাদ।